নমস্কার, We Learn Investing এর আজকের আলোচনায় স্বাগত।
নমস্কার।
আজ মে ছয় দু। আমরা আজকের মার্কেট সামারিটা একটু খুঁটিয়ে দেখব, মানে ছয় মে বাজারটা ঠিক কেমন গেল।
হ্যাঁ, একদম।
আমাদের চেষ্টা থাকবে সোর্স মেটেরিয়াল থেকে সবচেয়ে জরুরি তথ্যগুলো নিয়ে কথা বলার, যাতে বাজারের মোমেন্টামটা, মানে গতি প্রকৃতিটা সহজে বোঝা যায়।
ঠিক।
তো দিনের শুরুটা যদি দেখি, নিফটি কিন্তু খুলেছিল বেশ খানিকটা ওপরে, প্রায় চল্লিশ পয়েন্ট গ্যাপ আপ দিয়ে চব্বিশ হাজার পাঁচশো দশমিক সাত পাঁচে।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশোর ওপরেই খুলেছিল।
কিন্তু খোলার প্রায় সাথে সাথেই, মানে ধরুন কয়েক মিনিটের মধ্যেই সত্তর পয়েন্টস পড়ে গেল।
উফ, বেশ বড় পতন।
একদম। প্রথম আধ ঘন্টা একটু সামলানোর চেষ্টা করেছিল বটে, কিন্তু তারপর সেলিং প্রেশারটা বাড়তেই থাকল।
আর ইন্ডেক্স চব্বিশ হাজার চারশোর নিচে চলে গেল।
হ্যাঁ, দিনের বেশিরভাগ সময়টাই মানে ধরুন একটা ন্যারো রেঞ্জে ছিল, তিরিশ চল্লিশ পয়েন্টের মতো।
ওই চব্বিশ হাজার তিনশো ষাট থেকে চব্বিশ হাজার চারশোর মধ্যে, তাই তো?
ঠিক, কিন্তু ঝোঁকটা ছিল নিচের দিকেই। আর শেষ পনেরো মিনিটে তো দিনের সর্বনিম্ন স্তরটাও ভেঙে দিল।
হুম।
শেষমেশ ক্লোজ হল চব্বিশ হাজার তিনশো উনআশি দশমিক ছয় শূন্যতে, মানে প্রায় জিরো পয়েন্ট তিন তিন পার্সেন্ট নিচে।
হ্যাঁ, এই যে চাপটা, এটার পেছনে কিন্তু প্রধান কারণ ছিল পিএসইউ ব্যাংকগুলো, মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংক।
ও আচ্ছা।
ওই শেয়ারগুলোতে ভারী বিক্রি দেখা গেছে। তার সাথে অবশ্যই জিওপলিটিক্যাল টেনশনের একটা প্রভাব তো ছিলই।
কিন্তু কিছু পজিটিভ দিকও তো ছিল মনে হয়?
হ্যাঁ, ছিল। যেমন ধরুন এফআইআই ইনফ্লো, মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা টাকা ঢালছিল।
আচ্ছা।
ডলার একটু দুর্বল ছিল, আর গ্লোবাল কিউজগুলো মোটামুটি স্টেবল ছিল। কিন্তু
কিন্তু ওই পিএসইউ ব্যাংকগুলোর বিক্রির চাপটা সামলাতে পারেনি।
একদম, সেটাই হলো আসল কথা। এখন তো সবাই তাকিয়ে আছে আমেরিকার ফেডারেল রিজার্ভ মিটিংয়ের দিকে।
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাজারের ডিরেকশনটা হয়তো ঠিক করে দেবে।
সেটাই মনে হচ্ছে।
আর এই চাপটা তো শুধু নিফটিতে নয়, তাই না? ব্রডার মার্কেটের কি খবর?
না না, শুধু নিফটি নয়, ব্রডার মার্কেটেও বেশ ভালো রকম বিক্রি দেখা গেছে।
তাই?
এনএসইতে মোট ট্রেড হওয়া প্রায় দু হাজার নশো ছেচল্লিশটা স্টকের মধ্যে, মানে ভাবুন, মাত্র পাঁচশো পঁয়তাল্লিশটা বেড়েছে।
আর পড়েছে?
পড়েছে দু হাজার তিনশো একত্রিশটা, আর সত্তরটা মতো অপরিবর্তিত ছিল।
তার মানে দুর্বলতাটা বেশ ওয়াইড স্প্রেড ছিল, স্মল ক্যাপ, মিড ক্যাপ সবেতে।
একেবারে। সেক্টরগুলোর দিকে তাকালেই সেটা পরিষ্কার।
কোনটা ভালো করেছে?
অটো।
হ্যাঁ, একমাত্র নিফটি অটো সেক্টরটা একটুখানি সবুজ ছিল, মানে plus zero point one seven percent.
সামান্যই। আর সবচেয়ে খারাপ?
সবচেয়ে খারাপ অবশ্যই নিফটি psu bank, প্রায় চার দশমিক আট চার পার্সেন্ট পড়েছে।
প্রায় পাঁচ শতাংশ, অনেকখানি।
হ্যাঁ, আর মোট বারোটা সেক্টরাল ইন্ডাইসেসের মধ্যে মানে এগারোটাই লাল।
উফ।
বাজারের অবস্থা তাহলে বোঝাই যাচ্ছে।
ঠিক। We learn ইনভেস্টিংয়ের সাথে থাকুন, আমরা বাজারের আরও কিছু দিক নিয়ে এক্ষুনি ফিরছি।
আচ্ছা, বিনিয়োগকারীদের দিক থেকে যদি দেখি, যাদের পোর্টফোলিওতে psu bank আছে, তাদের তো আজ বেশ চাপ গেছে।
অবশ্যই, তারা তো চাপ অনুভব করছেনই। আর ব্রডার মার্কেট জুড়ে যখন এরকম পতন হয়, তখন সাধারণ বিনিয়োগকারীদের মনেও একটা চিন্তা আসে, মানে সেন্টিমেন্টটা একটু দুর্বল হয়ে পড়ে।
সেটাই। আর একদিকে এফআইআই ইনফ্লো ভরসা দিচ্ছে,
আর অন্যদিকে psu ব্যাংকের মতো হেভিওয়েটদের পতন সেই ভরসায় জল ঢেলে দিচ্ছে। এই টানাপোড়েনটাই আজকের বাজারের মূল ছবিটা আর কি।
হুম আচ্ছা, ওআই ডেটা কি বলছে, মানে ওপেন ইন্টারেস্ট?
মে এইথ এক্সপায়ারির জন্য।
হ্যাঁ, মে আটের এক্সপায়ারির নিফটি কন্ট্রাক্টস যদি দেখি, তাহলে ম্যাক্সিমাম কল ওআইটা জমেছে চব্বিশ হাজার পাঁচশো স্ট্রাইকে।
তার মানে এটা একটা শক্ত রেজিস্ট্যান্স। ট্রেডাররা মনে করছেন এর উপরে যাওয়া কঠিন।
একদম। আর ম্যাক্সিমাম পুট ওআইটা কোথায়?
সেটা চব্বিশ হাজার স্ট্রাইকে।
তার মানে সাপোর্টটা ওই চব্বিশ হাজার তিনশো আর বিশেষ করে চব্বিশ হাজারের কাছাকাছি।
হ্যাঁ, ডেটা তো তাই বলছে। চব্বিশ হাজার তিনশোটা একটা লেভেল, আর চব্বিশ হাজারটা বেশ শক্তিশালী সাপোর্ট হতে পারে।
আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ খবরও তো ছিল আজ বাজারে।
হ্যাঁ হ্যাঁ ছিল তো। যেমন আরবিআই এর ডিভিডেন্ড নিয়ে একটা কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে যে আরবিআই হয়তো সরকারকে বেশি ডিভিডেন্ড দিতে পারে, কারণ তাদের ফরেক্স ইনকাম নাকি বেশ ভালো হয়েছে।
আচ্ছা, আর আদানি সিমেন্ট হলো একটু বেড়েছে।
হ্যাঁ, কারণ একটা খবর আছে যে জাপানের সুমিতোমো মিৎসুই ব্যাংকিং কর্প, মানে এসএমবিসি, ওরা হয়তো ইয়েস ব্যাংকে স্টেক কিনতে পারে।
ও, এই কারণে। আর এসবিআই?
এসবিআই জুনে ইনফ্রাস্ট্রাকচার বন্ডস ছাড়বে, টেন থাউজেন্ড ক্রোর তোলার প্ল্যান।
এটাও বড় খবর। আর কোনো রেজাল্ট ছিল?
পলিক্যাবের Q four F Y twenty five result বেরিয়েছে, প্রফিট থার্টি থ্রি পার্সেন্ট বেড়েছে, ভালো ফল।
বাহ, বেশ কিছু গুরুত্বপূর্ণ ডোমেস্টিক খবর ছিল তাহলে।
হ্যাঁ, প্রত্যেকটাই নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ।
আর আন্তর্জাতিক দিকে তেলের দাম?
ডাব্লিউটিআই ক্রুড অয়েলের দাম টু পার্সেন্টের মতো বেড়েছে, fifty eight point four dollar প্রতি ব্যারেল। মিডল ইস্ট টেনশনটা আবার বাড়ছে তো।
ওহ, আর সোনা?
গোল্ড তো থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড সেভেন্টির উপরে চলে গেছে। ট্রাম্পের ওই ট্যারিফ হুমকির একটা প্রভাব পড়েছে মনে হচ্ছে।
হুম বিশ্ববাজারের ঋণ নিয়েও তো একটা খবর দেখলাম।
হ্যাঁ, গ্লোবাল ডেট নাকি রেকর্ড থ্রি টোয়েন্টি ফোর ট্রিলিয়নে পৌঁছেছে এই বছরের প্রথম কোয়ার্টারে।
বাপরে, এ নর্ম রকম। এই সব মিলিয়ে গ্লোবাল সেন্টিমেন্টটা তৈরি হচ্ছে।
ঠিক।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, নিফটি গ্যাপ আপ খুলেছিল কিন্তু ধরে রাখতে পারেনি। psu ব্যাংকের চাপ ছিল প্রধান।
ব্রডার মার্কেট দুর্বল। শেষমেশ নিফটি বন্ধ হল twenty four thousand three hundred seventy nine point six জিরোতে।
হ্যাঁ।
কি রেজিস্ট্যান্স রইল টোয়েন্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আর support twenty four thousand three hundred এবং টোয়েন্টি ফোর থাউজেন্ডে। গ্লোবাল কারণগুলো মিশ্র। We learn investing সবসময় চেষ্টা করে এই মূল পয়েন্টগুলো তুলে ধরতে।
একদম। বাজারটা এখন এই দুরকম কারণের মধ্যে, মানে একটা টানাপোড়েনের মধ্যে আটকে আছে। একদিকে এফআইআই ইনফ্লো, স্থিতিশীল গ্লোবাল কিউজ,
আর অন্যদিকে P S U sell off, geopolitical tension.
ঠিক এই কারণে একটা রেঞ্জের মধ্যে চলছে। দেখা যাক আসন্ন ফেড মিটিং কোনো দিশা দেখাতে পারে কিনা।
হ্যাঁ, সেটার দিকেই নজর থাকবে।
এখন যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে বাজারের এই রেঞ্জটা, মানে টোয়েন্টি ফোর থাউজেন্ড থ্রি থেকে টোয়েন্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আর সেক্টরাল পারফরমেন্সটা লক্ষ্য রাখা জরুরি।
যেমন অটো আর পিএসইউ ব্যাংকের মধ্যেকার তফাতটা।
হ্যাঁ, এটা মার্কেট রোটেশন হচ্ছে কিনা সেটার একটা ইঙ্গিত দিতে পারে। আর অবশ্যই গ্লোবাল ফ্যাক্টরসগুলো, মানে তেলের দাম, সোনার দাম, ফেড মিটিং, এগুলোর দিকে নজর রাখতেই হবে।
অবশ্যই।
তবে মনে রাখতে হবে, এগুলো সবই তথ্যের ভিত্তিতে একটা পর্যবেক্ষণ। এটা কিন্তু কোনো রকম বিনিয়োগের পরামর্শ নয়।
একদম ঠিক কথা। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই রকম একটা মিক্সড সিনারিওতে, যেখানে ভালো খারাপ দুটো কারণেই রয়েছে, বাজারের এই যে ছোট ছোট মুভমেন্টগুলো, এগুলো কি ভবিষ্যতের কোনো বড় ট্রেন্ডের ইঙ্গিত দিচ্ছে? কি মনে হয়?
দেখুন, সেটার উত্তর তো এখনই পরিষ্কার নয়। তবে ডেটা ফলো করা, মানে তথ্য বিশ্লেষণ চালিয়ে যাওয়া আর খুব মন দিয়ে বাজার পর্যবেক্ষণ করা, এটাই এখন সবচেয়ে জরুরি কাজ বলে মনে হচ্ছে।
ঠিক। We learn investing পক্ষ থেকে আজকের আলোচনা শোনার জন্য আপনাদের ধন্যবাদ।